উৎসবমুখর ডাকসু নির্বাচন আয়োজনে প্রস্তুত প্রশাসন। কেন্দ্রে ব্যালট যাবে সকালে। ছাত্রদলের ভিপি জিএস সহ আরও অনেক প্রার্থীর ফেসবুক আইডিতে সাইবার হামলার অভিযোগ।
রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে সাইবার বুলিং করে মোকাবেলা করতে চায়, আগামীকাল 9 সেপ্টেম্বর ব্যালটের মধ্য দিয়ে তার জবাব ইনশাআল্লাহ আপনারা দেবেন।
৮ বছর পর ঠাকুরগাঁয়ে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন, ভার্চুয়ালি যুক্ত হবেন তারেক রহমান। বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরই লক্ষ্য বললেন মির্জা ফখরুল।
বিএনপি বাংলাদেশের মানুষকে যেমন একদিকে পথ দেখাতে সক্ষম হবে, অন্যদিকে ঠাকুরগাঁকে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক ঠাকুরগাঁয়ে পরিণত করতে সক্ষম হবে।
সাবেক সচিব আবু আলম শহীদ খানকে কারাগারে পাঠালো আদালত। শাহবাগ থানা সন্ত্রাস বিরোধী আইনে গ্রেফতার দেখানো হয়েছে তাকে। মব সৃষ্টি করে অপমান করা যাবে না মুক্তিযোদ্ধাদের, ব্রিফিংয়ে জানালো সেনাবাহিনী। মব সহিংসতা দমনে কাজ করছে বাহিনী।
কোনো মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই।
সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি ফারহানা ন্যান্সি। এতক্ষণ দেখে নিচ্ছিলেন শিরোনামগুলো। আগামীকাল সকাল ৮টা থেকে শুরু ডাকসু নির্বাচন, যেখানে টিএসসি কেন্দ্র সবচেয়ে বড় এবং এখানে বুথ রয়েছে ১২০টি বলে জানিয়েছেন কেন্দ্রটির রিটার্নিং অফিসার নাসরিন সুলতানা। এছাড়া নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে বলে জানান তিনি। এদিকে আজ সকাল থেকেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক অবস্থানে দেখা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অংশে। তবে এই নির্বাচনকে ঘিরে কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন ডিএমপির ডিসি অপারেশনস মোল্লা আজাদ হোসেন। তিনি বলেন, আজ ভোর ৬টা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতায় নির্বাচনকে ঘিরে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে পুলিশ। এদিকে আজ রাত ৮:৩০ থেকে ১০ সেপ্টেম্বর ভোর ৬টা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে প্রবেশ করতে পারবেন না বহিরাগতরা। বৈধ পরিচয়পত্র দেখিয়ে প্রবেশ করতে পারবেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীরা। আজ থেকেই ক্যাম্পাসের ৮টি প্রবেশ পথে বসানো হবে চেকপোস্ট।
ভোর ৬টা থেকে আমাদের সেই নিরাপত্তা পরিকল্পনা অনুযায়ী আমাদের ডিপ্লয়মেন্ট শুরু হয়ে গেছে ইতোমধ্যে। আর আমরা সর্বোচ্চ নিরাপত্তামূলক যে ব্যবস্থা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটি একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, তো সেই গুরুত্বের বিবেচনায় আমরা সর্বোচ্চ নিরাপত্তামূলক ব্যবস্থা যেটি সেটি গ্রহণ করেছি। আমরা এখনও তেমন কোনো আশঙ্কা আমরা লক্ষ্য করছি না।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান এবং জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিমের ফেসবুক আইডিতে সাইবার হামলা চালিয়ে আইডি ডিসেবল করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। দুপুরে এ নিয়ে সংবাদ সম্মেলন করে ছাত্রদল। ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান জানান, আইডিতে প্রচারণার সময় প্রচুর রিচ হচ্ছিল, সেই আইডি ফিরে পাওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করে তিনি বলেন, এক অদৃশ্য শক্তির সাথে মোকাবেলা করছে ছাত্রদলের প্যানেল। যারা এই অন্যায় সাইবার বুলিংয়ের আশ্রয় নিয়েছে তাদের ব্যালটের মাধ্যমে জবাব দিতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান তিনি। সংবাদ সম্মেলনে জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম বলেন, একটি গোষ্ঠী পরাজয়ের ভয়ে সাইবার অ্যাটাক করছে, যারা এই অ্যাটাকের সাথে যুক্ত আগামীকাল শিক্ষার্থীরা তাদের ব্যালট অ্যাটাক দিবে।
যারা এই অন্যায় পথকে বেছে নিয়েছে, যারা এই প্রপাগান্ডাকে বেছে নিতে চায়, সাইবার বুলিং করে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে সাইবার বুলিং করে মোকাবেলা করতে চায়, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আপনারা আগামীকাল 9 সেপ্টেম্বর ব্যালটের মধ্য দিয়ে তার জবাব ইনশাআল্লাহ আপনারা দেবেন।
দর্শক, আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন হক অহন। অহন, একটু জানতে চাই, সকাল থেকে প্রচার প্রচারণা কেমন চলছে, এখন কি অবস্থা, নির্বাচনের প্রস্তুতি কি অবস্থা?
প্রচার প্রচারণা তো বন্ধ, আজ প্রচার প্রচারণা হচ্ছে না এবং সেটি নিয়ম না হওয়ারই কথা। এবং এমনিতেও অন্য অন্য শিক্ষার্থীদের সাথে তারা একটু কুশল বিনিময় হয়তো করতে পেরেছেন এবং সেটিও একেবারে নিয়ম নীতির মধ্যে থেকেই করতে হচ্ছে। আর পরিস্থিতি যদি বলি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করে দেখলাম, বেশ তারা অবস্থান নিয়েছেন এবং মোড়ে মোড়ে বেশ পুলিশের সংখ্যাও বাড়িয়ে দেওয়া হয়েছে। যেহেতু রাত পোহালেই ভোট, খুব বেশি সময় নেই, সাধারণ শিক্ষার্থীরা অপেক্ষায় আছেন। প্রায় 40,000 ভোটার তাদের প্রার্থীকে বেছে নেবেন, এক একজন ভোটার 41 জনকে ভোট দেবেন এবং সেটি হল সংসদ এবং মূল যে ডাকসু নির্বাচন সেটি মিলিয়ে, যে কারণে এই 41 জনকে ভোট দিতে গেলেও 6 থেকে 7 মিনিট সময় লাগবে এবং বুথের সংখ্যা যেহেতু 810টি, যে কারণেই বলা হচ্ছে যদি সবাই সব প্রার্থীও ভোট দেন এবং 6 7.5 মিনিটের মধ্যেও যদি তারা ভোট দেন 41 জন প্রার্থীকে, সেক্ষেত্রে 2:30 3টার মধ্যে ভোট শেষ হওয়ার কথা এবং 10 মিনিট সময় নিলেও 4টার মধ্যে সব প্রার্থীকেই সব ভোটারই তাদের যে পছন্দের প্রার্থী আছেন তাদেরকে ভোট দিতে পারবেন। সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয়, এমনটি নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। এবং নির্বাচন কমিশন থেকে এও বলা হচ্ছে সন্ধ্যার মধ্যে হয়তো তারা সার্বিক অবস্থা জানিয়ে আবারও ব্রিফ করতে পারবেন, ব্রিফ করবেন, তখন হয়তো আমরা আরো বেশি বিস্তারিত তথ্য আপনার মাধ্যমে দর্শককেও জানাতে পারবো।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে ১১তম দিনের মতো প্রচার প্রচারণা চালাচ্ছে প্রার্থীরা। সকাল থেকে ক্যাম্পাসে গণসংযোগে ব্যস্ত প্রার্থীরা। নির্বাচনে জয়ী হলে শিক্ষার্থীদের নানা সমস্যা সমাধানের আশ্বাস দিচ্ছেন তারা। মঙ্গলবার রাত ১২টা পর্যন্ত প্রচার চালাতে পারবেন প্রার্থীরা। এদিকে ভিপি পদে প্রার্থিতা ফিরে পেতে হাইকোর্টে রিট করেছেন সম্প্রীতির ঐক্য প্যানেলের অমর্ত্য রায়। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য ক্যাম্পাস এলাকায় এরই মধ্যে নিরাপত্তা জোরদার করেছে প্রশাসন। দীর্ঘ ৩৩ বছর পর আগামী ১১ সেপ্টেম্বর জাকসু নির্বাচনে ভোট গ্রহণ। এবারের নির্বাচনে মোট ভোটার প্রায় ১২,০০০। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুতে চলছে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই। আজ ও কাল যাচাই বাছাই শেষে আগামী ১০ সেপ্টেম্বর প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হবে। এর আগে রোববার শেষ হয় মনোনয়নপত্র জমার সময়। তফসিল অনুযায়ী বিকেল ৫টা পর্যন্ত দাখিলের সময়সীমা থাকলেও আরও কয়েক ঘন্টা মনোনয়নপত্র জমা নেওয়া হবে। নির্বাচন কমিশন জানায়, রাকসুর ২৩টি পদে মোট ২৬০টি মনোনয়নপত্র জমা পড়েছে। আগামী ১৪ সেপ্টেম্বর চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। ২৫ সেপ্টেম্বর ভোট গ্রহণের কথা রয়েছে। বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করাই বিএনপির লক্ষ্য। গণতন্ত্রের জন্য দীর্ঘকালের সংগ্রাম ও লড়াইকে সত্যিকার অর্থে দেশের কল্যাণে কাজে লাগাতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁয়ে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধন শেষে এই আহ্বান জানান তিনি। বলেন, দীর্ঘ ১৫ বছর গণতান্ত্রিক অধিকার আদায়ে লড়াই সংগ্রাম করেছে বিএনপি। গণতন্ত্র থেকে সরে যায়নি দলটি, বরং একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে তারা। তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে গণতন্ত্রকে শক্তিশালী করবেন বলেও জানান মির্জা ফখরুল। আরও বলেন, রাজনৈতিক কাঠামো ও অর্থনীতিকে গড়ে তুলতেই বিএনপি ৩১ দফা ঘোষণা করেছে। গণতন্ত্রের জন্য দীর্ঘকালের সংগ্রাম ও লড়াইকে সত্যিকার অর্থে বাংলাদেশের কল্যাণে কাজে লাগাতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। এই সম্মেলনের দ্বিতীয় পর্বে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সম্মেলনের মধ্য দিয়ে আপনার ঠাকুরগাঁয়ে নতুন একটি বিএনপি গঠন করবেন, যে বিএনপি বাংলাদেশের মানুষকে যেমন একদিকে পথ দেখাতে সক্ষম হবে, অন্যদিকে ঠাকুরগাঁকে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক ঠাকুরগাঁয়ে পরিণত করতে সক্ষম হবে।
দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানাতে ঠাকুরগাঁও থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন। রবিন, সম্মেলনে এই মুহূর্তে কি কি ধরনের আনুষ্ঠানিকতা চলছে একটু জানাবেন, আর তারেক রহমান কখন নাগাদ বক্তব্য দিবেন?
জিয়া ঠিক এই মুহূর্তেই ভার্চুয়ালি যোগ দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে। আমরা সরাসরি যদি দেখাতে চাই, তারেক রহমান মাত্রই ভার্চুয়ালি যোগ দিয়েছেন, যার জন্য অপেক্ষা ছিল দিনের শুরু থেকেই ঠাকুরগাঁও জেলার নেতাকর্মীদের, যারা প্রায় ৮ বছর পরেই কাউন্সিলে অংশ নিয়েছেন। প্রায় ৮০০ কাউন্সিলর, ৪,৫০০-এর মতো কাউন্সিলর এবং ডেলিগেট আমন্ত্রিত অতিথি নিয়ে যেই কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের বড় মাঠে, সেই মাঠে এই কাউন্সিলের উদ্বোধক হিসেবে যোগ দিয়েছেন ঠাকুরগাঁওয়ের সন্তান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং এখানে আগেই বলা ছিল মাত্রই আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যিনি প্রধান অতিথি হিসেবে দ্বিতীয় সেশনে অংশ নিচ্ছেন, তিনি যোগ দিয়েছেন ভার্চুয়ালি। মূলত তৃণমূলের অর্থাৎ একেবারে প্রান্তিক নেতা কর্মীরা অপেক্ষায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য শোনার জন্য। দীর্ঘ ৮ বছর অপেক্ষা করতে হয়েছে এই কাউন্সিলের জন্য, যে কাউন্সিলের মধ্য দিয়ে দলের নেতাকর্মীদের সুসংগঠিত করার এক ধরনের সুযোগ সৃষ্টি হওয়া হয় যে কোনো রাজনৈতিক দলের জন্যই, কিন্তু সেই জায়গাতে এই কাউন্সিল বারবার বাধাগ্রস্ত হয়েছে। এখন পরিবর্তিত পরিস্থিতিতে এই কাউন্সিলের মধ্য দিয়ে নেতাকর্মীরা আরো বেশি যেমন সাংগঠনিকভাবে শক্তিশালী হবে, ঠিক তেমনি নির্বাচনের প্রস্তুতি নিতে পারবে। দুপুর ২টা পর্যন্ত কাউন্সিলে ভোট গ্রহণ চলেছিল, যেই ভোটে ৮০০ জন কাউন্সিলর, ৪ জন সাধারণ সম্পাদক।
রবিন, আপনাকে ধন্যবাদ, বিস্তারিত আমাদেরকে জানিয়েছেন। শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী মামলায় সাবেক সিনিয়র সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে কারাগারে পাঠিয়েছেন আদালত। সোমবার বিকেলে তাকে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে এই মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করা হয়। আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন, মঞ্চ ৭১ নামে সংগঠনের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের উৎখাতের ষড়যন্ত্র করছিল। এর আগে একই অভিযোগে সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে গ্রেফতার করা হয়। সেই সভায় উপস্থিত ছিলেন আবু আলম মোহাম্মদ শহীদ খান। দীর্ঘ সময় তিনি আওয়ামী লীগের বিভিন্ন সুবিধা প্রাপ্ত ছিলেন। পরে আসামি পক্ষের আইনজীবীদের শুনানি শেষে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। কোনো মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপমান করা যাবে না। মব সহিংসতা দমনে সেনাবাহিনী কাজ করছে। সামনে কেউ মব সৃষ্টি করলে সেনাবাহিনী কঠোর হবে। সম্প্রতি টাঙ্গাইলে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় হামলা প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন কথা জানায় সেনা সদর। দুপুরে সেনাবাহিনীর সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, ডাকসু নির্বাচনের সাথে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই।
আপনাদের সম্মুখ
স্বার্থান্বেষী মহল সেনাবাহিনী নিয়ে প্রোপাগান্ডা করছে।
কিন্তু এই প্রোপাগান্ডা করে আসলে
এই নির্বাচন সুন্দর ও সুষ্ঠু হোক, এর মধ্য দিয়ে গণতন্ত্রের পথ সুগম হবে বলেও মনে করে বাহিনীটি। জানানো হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেনাবাহিনী নির্বাচন কমিশন ও সরকারের নির্দেশে কাজ করবে। তবে এখনও কোনো নির্দেশনা পায়নি তারা।
মব বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, এটা আমরা বলেছি অবশ্যই।
সেনাবাহিনী নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যাচার চালানোর ব্যাপারে বাহিনীটি বলছে, সেনাবাহিনী দেশের, বাইরে থেকে গুজব ও প্রোপাগান্ডা চালালে তা সরকার ব্যবস্থা নেবে ও জনগণ জবাব দেবে বলেও মনে করে তারা।
যেখানে যখন মব হয়েছে সাথে সাথে সেনাবাহিনী দ্রুত
আওয়ামী লীগের ঝটিকা মিছিল, নিষিদ্ধ দলের মিছিল, এমন মিছিল আইন শৃঙ্খলা বাহিনী খতিয়ে দেখছে।
কিন্তু এই প্রোপাগান্ডা করে আসলে মব বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, এটা আমরা বলেছি অবশ্যই। যেখানে যখন মব হয়েছে সাথে সাথে সেনাবাহিনী দ্রুততম সময় সেখানে পৌঁছে সেটাকে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে এসছে। এই ডাকসু নির্বাচনের সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই। তবুও কিছু কিছু স্বার্থান্বেষী মহল আপনারা দেখেছেন বিভিন্ন গণমাধ্যমে তারা আমাদেরকে ইনফ্যাক্ট কিছু প্রোপাগান্ডা করার চেষ্টা করছে।
এবার শারদীয় দুর্গোৎসবে সারা দেশে 33,000 পূজা মণ্ডপ হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, প্রতিমা বিসর্জন দিতে হবে সন্ধ্যা 7টার মধ্যে। পূজা মণ্ডপের নিরাপত্তায় 24 ঘন্টা আনসার সদস্য নিয়োজিত থাকবে। এছাড়া মণ্ডপ কমিটির সদস্যদের মধ্য থেকে দিনে 3 জন, রাতে 4 জন করে পুলিশ পাহারায় থাকবে।
আর কি বললেন, তারপরে রেঞ্জ এলাকায় আছে
নিরাপত্তায় বিশেষ অ্যাপসের ব্যবস্থা থাকছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এতে করে কোনো ঘটনা থাকলে সাথে সাথে জানানো যাবে।
আর কি বললেন, তারপরে এটা হলো মেট্রোপলিটন এলাকা, রেঞ্জ এলাকায় আছে সিআরপি।
পূজা মণ্ডপ ঘিরে যে মেলা হয় সেখানে মাদকের আড্ডা কোনোভাবেই করা যাবে না বলে জানান উপদেষ্টা।
আর কি বললেন, সাথে যারা সিনিয়র আপনারা
দুষ্কৃতিকারীদের বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি।
তারাও কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষার্থে তাদের যে একটা বড় ভূমিকা হলো, তারাও ওই জায়গায় সবসময় 24 ঘন্টা যেন এই মণ্ডপটা একটা অবজারভেশনে থাকে, এই ব্যবস্থা থাকবে। আর আমাদের থেকে আনসারের সদস্য আমার সদস্যরাও থাকবে এবং তারাও এই 24 ঘন্টা ওটা অবজার্ভ করবে যেন কোনো ধরনের কোনো রকমের কোথাও সমস্যা না হয়।
আগামীকালকের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে কেউ যেন প্রভাবিত করতে না পারে সে বিষয়ে সরকারকে আরও তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি ডাকসুর ভোটারদের সুচিন্তিত মতামতের মাধ্যমে ছাত্রদল মনোনীত প্যানেলকে জয়ী করার আহ্বান জানান। ফারুক বলেন, দিল্লিতে বসে দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত শেখ হাসিনা ঐক্যবদ্ধ প্রতিরোধের মাধ্যমে সকল চক্রান্ত নস্যাৎ করে দেশ গণতন্ত্রের পথে যাত্রা করবে। এ সময় রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে মনোযোগী হওয়ার পরামর্শ দিয়ে বলেন, বিভক্তি তৈরি হলে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ঘটে যেতে পারে।
আমরা ভরসা করব এই সরকারের উপর, কারণ অবিচল আস্থা এই সরকারের উপর আমাদেরই আছে। আগামীকাল যেন এই এশিয়ার সর্ববৃহৎ বিদ্যাপীঠের নির্বাচনকে কেউ প্রহত না করতে পারে। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে ডাকসু নির্বাচনে নির্বাচিত করে।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর ছাত্র সংসদ নির্বাচনের জন্য আন্দোলন করা দুঃখজনক বলে মন্তব্য করেছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। দ্রুত তারা ঢাকা কলেজ ছাত্র সংসদের নির্বাচন দেওয়ার আলটিমেটাম দিয়েছেন। বেলা 11:30টার দিকে কলেজের শহীদ মিনারে আয়োজিত সংবাদ সম্মেলনে এই দাবি জানান শিক্ষার্থীরা। এ সময় দ্রুত নির্বাচনের লক্ষ্যে আগামী 10 দিনের মধ্যে গঠনতন্ত্র ও নির্বাচনের রূপরেখা প্রকাশের আহ্বান জানানো হয়, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। শিক্ষার্থীরা বলেন, দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ না থাকায় খাদ্য ও আবাসন সংকটে শিক্ষার্থীরা মানবেতর জীবনযাপন করছে, কিন্তু এসব নিয়ে কথা বলার কেউ নেই।
পুরোপুরি ব্যর্থ হয়েছে এটার ক্ষেত্রে। এরপর নির্বাচনের রেকর্ড রয়েছে, সংসদের দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা দেখতে পাইনি। সেই যে জায়গাটা, সেই জায়গাটা ছাত্র সংসদের।
তাই আমরা মনে করি ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে ছাত্রদের সৃজনশীল অধিকার প্রতিষ্ঠা হবে, তাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা হবে। সকল কিছুর একমাত্র সেতু বন্ধন হলো ছাত্র সংসদ। আমাদের প্রাণের দাবি ঢাকা কলেজ ছাত্র সংসদ খুব দ্রুত চালু করতে হবে।
প্রত্যেকটি ছাত্র সংগঠন, প্রত্যেকটি সামাজিক সাংস্কৃতিক সংগঠন ছাত্র সংসদ নির্বাচন চায়, কিন্তু তারপরেও কোন অদৃশ্য শক্তির বলে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, এটা শিক্ষার্থীরা জানতে চায়।
সাদপন্থীদের কোনো ইজতেমা বা কার্যক্রম টঙ্গীর ময়দানে না করার বিষয়ে সরকারের পূর্ব ঘোষিত সিদ্ধান্ত বহাল রাখার দাবি জানিয়েছেন জুবায়েরপন্থীরা। সকালে জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে কথা জানান জুবায়েরপন্থী সুয়ারে নিজামের অনুসারীরা। এছাড়া ৫ দফা দাবির বাকিগুলো হচ্ছে টঙ্গী হত্যাকাণ্ডে দায়ের করা মামলার নিরপেক্ষ তদন্তকারীর মাধ্যমে দ্রুততম সময়ে চার্জশিট প্রদান ও দ্রুততার সাথে ন্যায় বিচার নিশ্চিত করা, গাজীপুর মেট্রোপলিটন পুলিশে কর্মরত সাদপন্থী দুজন সুনির্দিষ্ট পুলিশ কর্মকর্তাকে অনতিবিলম্বে প্রত্যাহার ও বদলি করা, গ্যাজেটের মাধ্যমে কাকরাইল মসজিদের ন্যায় বাংলাদেশের সকল মসজিদে দাওয়াত ও তাবলিগের নামে সন্ত্রাসী সাদপন্থীদের সকল কার্যক্রম চিরতরে নিষিদ্ধ করার ঘোষণার দাবি করেন তারা।
চারজন নিরীহ জুলাই নেজামের সাথীর হত্যাকাণ্ডের দ্রুত চার্জশিট দাখিল, জড়িতদের দ্রুত ন্যায় বিচার নিশ্চিত করা সহ গ্যাজেটের মাধ্যমে কাকরাইল মসজিদের ন্যায় বাংলাদেশের সকল মসজিদে দাওয়াত ও তাবলীগের নামে সন্ত্রাসী সাদপন্থীদের সকল কার্যক্রম চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। দ্রুততম সময়ে সঠিক তদন্তক্রমে দ্রুত চার্জশিট প্রদান ও দ্রুততার সাথে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে।
জুরাইন কবরস্থানে মা বাবার সমাধিতে দাফন করা হলো দেশের বাম তত্ত্ব চর্চার মহিরুহ গবেষক ও লেখক বদরুদ্দিন ওমরকে। এর আগে সকাল 10:15টার দিকে শেষ শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে নেওয়া হয় তার মরদেহ। সেখান থেকে 1:15টায় জানাজার জন্য নেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে। শ্রদ্ধা জানাতে আসা সবাই বলেন, এমন প্রথিতযশা ব্যক্তির মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হলো দেশের। অনেকের কথায় উঠে আসে তার আপোষহীন জীবনও।
যে আদর্শকে জীবনভর লালন করেছেন, রেখে যাওয়া সেই আদর্শের অনুসারীদের স্লোগানে শুরু হলো অন্তিম যাত্রার আগের শ্রদ্ধা জ্ঞাপন। এর আগে কেন্দ্রীয় শহীদ মিনারে সকাল 10:15টায় মরদেহবাহী গাড়িতে আনা হয় বদরুদ্দিন উমরকে। 10:30টায় কফিনে তুলে নেওয়া হয় শ্রদ্ধা জ্ঞাপন মঞ্চে। বিভিন্ন মতাদর্শের রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মীরা এ সময় শ্রদ্ধা জানাতে আসেন।
অনেক বুদ্ধিজীবীর মতন তিনি তার মেরুদণ্ডকে অন্য কোথাও বন্ধক দেননি।
বদরুদ্দিন ওমর এদেশের সমাজ পরিবর্তনের চিন্তা করেছেন।
আমরা 5ই অগাস্ট একটা গণঅভ্যুত্থান করেছি, কিন্তু এটাকে একটা বিপ্লবের রূপ দিতে পারিনি। ফলে এটা পূর্ণ হবে যদি আমরা এই গণতান্ত্রিক ধারাকে শক্তিশালী করতে পারি। সে শক্তিশালী করবার প্রক্রিয়া উমর থাকবেন।
ওনার চিন্তা চেতনার ধারক যারা আছেন তারা এগিয়ে আসবেন এবং ওনার যে শূন্যস্থান, সে শূন্যস্থান পূরণে ভূমিকা রাখবেন।
আমরা কিন্তু এক জায়গায় এক ছিলাম, সেটা হলো বর্তমান যুগ হলো পুঁজিবাদ থেকে সমাজতন্ত্র সাম্যবাদে উত্তরণের যুগ।
বাংলাদেশের স্বৈর শাসনের উদ্ভবের কারণ বুঝতে গেলে বদরুদ্দিন ওমরকে পড়তে হবে।
সমগ্র জীবনটাকে উৎসর্গ করেছিলেন সামাজিক বিপ্লবের জন্য।
ভবিষ্যতেও বাংলাদেশের তরুণ প্রজন্ম তার কাজকে স্মরণ করবে বলে সে আশা ব্যক্ত করছে।
সাধারণ মানুষের পক্ষাবলম্বী একটা জীবন ছিল।
শ্রদ্ধা জানাতে আসেন অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা।
ওনার সাথে সাথে ইতিহাসের একটা পর্ব শেষ হলো।
উনি কোনো হেজিমনিকে খুশি করতে চাননি, উনি যেটা সত্য সেটাকে বলবার চেষ্টা করেছেন।
সারা জীবন জুলুম, বৈষম্য, অপশাসন এগুলির বিরুদ্ধে কথা বলেছেন।
উনি অনেক বড় একজন তাত্ত্বিক এবং ঐতিহাসিক হিসেবে ভূমিকা রেখেছেন।
পরিবারের সদস্যরা স্মৃতিচারণ করেন বদরুদ্দিন ওমরের জীবন নিয়ে।
অসুস্থ অবস্থাতে উনি জ্ঞান চর্চার ভিতরেই গেছেন। বাচ্চাদের খুব ভালোবাসতেন এবং প্রতিটা বাচ্চাদেরকে এবারে শেষ দেখার সময় উনি বলেছিলেন যে তোমাদের সবার সাথে আমার শেষ দেখা, বাট তখন উনি সুস্থ ছিলেন।
অন্তিম বিদায় যে বিষাদের সুর, তার ছোঁয়া লাগে যেন প্রকৃতিতেও। মুষলধারে বৃষ্টিতেও চলে শ্রদ্ধা নিবেদন। 12:45টায় মরদেহ নেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে। সেখানে অনুষ্ঠিত হয় জানাজা। এরপর মরদেহ নিয়ে যাওয়া হয় জুরাইন কবরস্থানে। সেখানে বেলা 3:30টার দিকে মা বাবার কবরে দাফন করা হয় বদরুদ্দিন ওমরকে। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
ডাক্তার ও রোগীদের মাঝে সচেতনতা তৈরিতে দেশে প্রথমবারের মতো পালিত হল বিশ্ব সিস্টিক ফাইব্রোসিস দিবস। সকালে দিনটি উপলক্ষে জাতীয় বক্ষব্যাধি হাসপাতালে সেমিনারের আয়োজন করে the Chest and Heart Association of Bangladesh.
সেমিনারে বক্তারা বলেন, আগে এই রোগকে সাদা চামড়ার ইউরোপীয় ডিজিজ হিসেবে দেখা হলেও বর্তমানে দেশে জন্মগত এই রোগে আক্রান্তের সংখ্যা বাড়ছে। কিন্তু ডাক্তার ও রোগীদের মধ্যে সিস্টিক ফাইব্রোসিস সম্পর্কে ধারণা না থাকায় ডাক্তাররা এই রোগকে অ্যাজমা, নিউমোনিয়া বা যক্ষা হিসেবে ট্রিটমেন্ট করত। তাই সিস্টিক ফাইব্রোসিস সম্পর্কে ডাক্তারদের পাশাপাশি সাধারণ মানুষের সচেতনতার আহ্বান জানিয়ে বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ, যেসব বাচ্চাদের ঘন ঘন কাশি, শ্বাসকষ্ট কিংবা পায়খানায় সমস্যা দেখা দিলে দ্রুত বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়ার।